দেখি, এই মাত্র একটা গরু বিক্রি হয়ে গেল নাকি অর্ণিমা? হ্যাঁ, এই মাত্র একটা গরু বিক্রি হয়ে গেল।
গরুটা সত্যি খুবই সুন্দর।
এটা তো কমসে কম $5000 হবে এটার দাম নাকি?
অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ। এটাও তো বলছিলেন বিক্রি হয়ে গেছে।
ইকবাল ভাই নিছে।
এটি কি সবচেয়ে বড় গরু আপনার এখানে?
না, আরো বড় আছে। কি?
তাই?
ও, উনি একটা দিবে।
1700 পাউন্ড এটা ওজন। দেখতে তো অনেক বড় মনে হয়। হ্যাঁ?
ক্লোজ টু 1000 হইব, 950।
1000 পাউন্ড। মাংস কত পাওয়া যাবে মানে ই করে কাটাকাটির পরে?
400 পাউন্ড তো ইজি।
400 পাউন্ড খারাপ না মোটামুটি।
400 pound easy.
তাই তো এটা কত দাম পড়বে?
এটি নিয়ে যান ভাই, আমি কমিয়ে দিতে পারবো, আগের কিনা তো।
কত মন হইবে এটা?
1200।
পাউন্ড, 1200 পাউন্ড। ওই যে গরুর বাচ্চা হওয়ার পর ওই 6 মাস রেখে তারপরে বেচে দেয় না?
এই প্রথম বেচছি আমি, আগে তো
তো এটা আগে জানতেন না এটা যেভাবে বেচা যায়? এগুলো আবার কারা নিয়ে যায়? ওই যে টেনেসি না কোথায় বললেন?
Texas, Texas, Texas.
ওরা এটা ট্রাকে করে নিয়ে যায় এই গরু?
হ্যাঁ, ওরা দোতলা ট্রাক লয়ে
নিয়ে তারপরে এরা ওখানে গিয়ে বড় করে আবার বেচে টেচে নাকি? এই ছোটটার দাম কত সামনের এই যে এই পিচ্চিটা?
এটা 1600-1700 টাকা হইব। 1600 টাকা।
$1600। কত পাউন্ড হবে? 2000? না, 2000 হবে না।
800।
800, 800 পাউন্ড। এটা মনে হয় কি বলে, অ্যাংলার নাকি স্পিসিস? অ্যাংলাস। আর অ্যাংলাস। আর এটার দাম হলো 2800। আলমগীর ভাই, এই ছাগলগুলোর রেঞ্জ কত দাম? এই যেগুলো ঘোরাঘুরি করতেছে এখান থেকে এভারেজে?
300 থেকে 450 বড়গুলা, ছোটগুলা বেচবো না।
ও না, হ্যাঁ, এগুলো 300 থেকে $450, বুঝছো? মানে বড়গুলো, যেমন ওই যে মনে করো যে ওইটা এখানে আছে না, ওই যে ওই ছাগলটা ধরে নাও প্রায় $400। আর যেগুলো ছোট আছে উনি এগুলো বিক্রি করবে না।
খাসি দেওয়ার প্ল্যান আছে আপনাদের? খাসি দেওয়ার প্ল্যান আছে?
জানি না, দেখি অরিন্দমা কি বলে। এবার মনে হয় বৃষ্টি কম হয়েছে, এই কারণে আপনার মনে হয় এই ঘাস খুব একটা হয়নি।
বৃষ্টি হলে তো আপনার এখানে ঘাস হয়ে গেলে
না, আমি
গরু তো কম না ভাই, 100-র উপরে গরু আছে।
এই খড়গুলো রাখা নেই এখানে, এলে এক একটার দাম বলে প্রায় $40 করে। তো এগুলো এক একটা $40 হলে ওগুলো কত, $60-70 এক একটা। আসলে ভাই গরু পালায় খাটনিও আছে অনেক। গাড়িটা হিট করছেন কিভাবে? এই গাড়ির এই অবস্থা কেন আপনি? গাড়ি
গাড়ি তো একটা আসেন, গেটের দিকে আসেন।
গাড়ি কি এটা নিয়ে যাবেন? কোন গেট?
তো এই হলো আমাদের আলমগীর ভাইয়ের খামার। এই যে চারপাশে আপনারা যা কিছু দেখছেন এখানে, তো ঈদের দিন টোটালি এখানকার সিনারিও চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন না, এইখানে সব গরু টরু মানে কাটার পর এই যে এখানে টাঙ্গানো হয়। আর যে গরুগুলো কুরবানি দেবে ওই গরুগুলো ওই যে ওখানে আছে না ফেন্স দেওয়া চারদিকে, এখানে এসে এখানে ওগুলোকে রাখা হয়। তো যে যে গরু কিনবে, তো এখানে প্রায় উনি অনেক গরু মানে বিক্রি করে, 100, 150টা, 200 এরকম হলে হতে পারে, আমি জানি না, তবে 100-র উপরে। তো এখন আমরা আসছি আমাদের গরু কেনার জন্য। এখন কোন গরু কিনবো তা জানি না। একটা গরু এখানে দেখালো, নাম হলো অ্যাংলাস না কি যেন নাম বললো। তো ওই গরুটার দাম বলে প্রায় কত, $2800। উনি বলতেছে 1200 পাউন্ড ওজন হবে, $2800। তো একটু বাজেটের বাইরে চলে যায়, দামটা একটু বেশি হয়ে যায়। তো আমরা দেখতেছি দেখি আর একটু ছোটো নেওয়া যায় কিনা। তো গরুটা ভালো ছিল, যে কালো গরু, যে অ্যাংলাস যেটা দেখালাম। তো এখন উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে, দেখি কোথায় আর গরু আছে। তো গরু কেনার পর ওনাকে 50% টাকা অ্যাডভান্স দিয়ে যাবো, বুঝছেন। তারপরে ঈদের দিন এসে পরে বাকি টাকা দেবে। এটি হলো এখানকার সিস্টেম। তো আমি আপনাদেরকে দেখাই এই আলমগীর ভাইয়ের গরুর খামার। এর আগে আমি দেখিয়েছিলাম, প্রতি বছরই এখানে আসি এবং আপনাদেরকে ভিডিও করে দেখাই, আজও দেখিয়ে নিয়ে গেলাম। এই হলো চারপাশের অবস্থা, বিশাল বড়, বিশাল বড়। তো ওই যে ওখানে অনেকগুলো গরু আছে, দেখি কোথায় নিয়ে যায়। বাইরে এখানে এসে যদি গরুর ব্যবসা করেন না, যদি এরকম একটা গরুর খামার দিতে পারেন। তো এখন সারা বছর ধরে তো সে এত গরু পালে না, তো যখন কুরবানি ঈদের সময় আসে তখন আশেপাশের বিভিন্ন আমেরিকান গরুর খামার আছে, তো এখান থেকে সে মনে করেন 50টা 100টা গরু কিনে নিয়ে এসে, আর তার এখানে আছে মনে করেন আরও 20-30টা থাকে প্রতি বছর পার্মানেন্টভাবে। তো ওগুলো মিলে ঝিলা যা হয় আর কি, এগুলি বিক্রি করে। তো চলেন যাই দেখি।
এই পাশের এই যে সেকেন্ডটা, দ্বিতীয়টা,
এই তো ওই দিকটা বলতেছি।
না না, এই এখন না, কালোটার পাশেরটা।
কালোটা
এখন যে ফাইট লাগছে গরুতে, কি অবস্থা।
ওই তো এইটা 46, 46।
ও নাম্বার 46।
46টা কি? এটা কোন জাতের আলমগীর ভাই?
46, এটা দেশি গরু, এই দেশি গরু।
তো শানু, গরুগুলো সব তাকিয়ে রয়েছে, হ্যাঁ? মায়াই লাগতেছে গরুগুলোর জন্য সব।
তো শানু, ঈদের তো এখন অনেক বাকি আছে বুঝছো, প্রায় আরো 2 মাসের মতো বাকি আছে।
নাও আম্মু নাও।
এখন
ওইখানে যান, আর লাগবে না। হ্যাঁ,
এখন এর ভিতরে তো আরো অনেক গরু আসবে, তাই না? 2 মাস যেহেতু বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্য সে ওয়েট করতেছে।
হুম হুম হুম।
অসুবিধা নাই।
তো এর ভিতরে তো আরো অনেক গরু আসবে। ইয়া লাস্ট আরো গরু কবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মানডে আর্কিডিয়া যাবো, ওয়েডনেসডে আর্কিডিয়া যাবো, মঙ্গলবারে যাবো।
মঙ্গলবার দিন, সোমবার দিন।
লেখলে
ঈদের দিন যখন এখানে আসবেন না, কুরবানি ঈদের দিন পুরা চেহারা এটা চেঞ্জ হয়ে যাবে, পুরা চেহারা চেঞ্জ হয়ে যাবে, মানুষ আর মানুষ ভাই। আর এই যে গাছটা ছিল সামনে, ওই যে ওই গাছটা, ওই গাছটার নিচে আমরা রান্না বান্না করছিলাম। ওইখান থেকে গরু কাটার পরে গরুর যে কলিজাটা আছে না, কলিজাটা এখানে আমরা ভুনা করে খাইছিলাম। প্রায় 2 বছর আগে ভিডিও করে দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। আর এইখানেই সব গরু কেটে এখানেই ঝুলানো টুলানো হবে, এখানে মানুষে ভরে যাবে বুঝছেন। তো আমি আসবো না ওই কুরবানির দিন, তো আসবোই, কুরবানির দিন এসে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো ভাই গরু কেনা হইলো না, মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু দাম একটু বেশি বুঝছেন, একটু বেশি না ভালোই বেশি। যে গরু এর আগের বছর আমরা $1,500 দিয়েছিলাম, সেটাই এখন হয়ে গেছে $2,000। আর যেগুলো $2,000 গরু ছিল সেগুলো হয়ে গেছে প্রায় 2,500 $3,000। তাই এখন কিছুটা মন খারাপ, গরুর হাটে আসছি, গরু কিনতে পারলাম না, পকেটে মানি ব্যাগে পয়সা নিয়ে ঘুরতেছি। সেম আপনাদের মতো, আপনারা যেমন এক হাট থেকে আরেক হাটে ঘুরেন না, তারপরে ঘুরে ঘুরে তারপরে গরু টরু কিনে আনেন। কিন্তু আমেরিকাতে তো এরকম হাট এত নাই, দুই একটা আছে বহু দূরে দূরে। আমি প্রায় 1 ঘন্টা 20 মিনিট ড্রাইভ করে এখানে আসছি। তো এটি একটা গরু হাট ছিল আমাদের আলমগীর ভাইয়ের গরু হাট, মোটামুটি বলতে পারেন একটা ফার্মিং। তো এটি আমেরিকার গরু হাট। তো এখন উনি বলতেছে আগামী সোমবার দিন আরও গরু আসবে, মানে বিভিন্ন জায়গা থেকে আশেপাশে ওই আমেরিকার যে গরু ফার্মার আছে না, ওদের কাছ থেকে গরু উনি নিয়ে আসবে। তারপর আইনা দেখি সোমবারের পরে আবার আসতে হবে একবার, বুঝছেন, আবার একবার আসতে হবে।
ওই সাদা ব্রাহ্মা আছে না একটা,
হুম হুম।
হ্যাঁ,
হাতে কি রুটি নিয়ে আসি আজকে, রুটি লেখলেন টানতে হয়তো রুটি।
গরুর রুটি খাওয়ান
হ্যাঁ, ওই যে
আল্লাহ, গরু যে সুন্দর রুটি খায়, বাংলাদেশে আমি নিজে হাতে
তাই?
পুরা ব্যাগ 6 টাকা,
বানায় খাওয়াইছি রুটি।
কি বলেন আপনি?
পুরা ব্যাগ 6 টাকা। ওই যে রুটি স্টোর আছে না, আমি 5-6 ব্যাগ করে লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি পাউরুটি না গোল রুটি? আচ্ছা,
পাউরুটি পাউরুটি
তোমার মাংস কাটাকাটি করার পর 500 পাউন্ড, 400 পাউন্ড,
500 হইব না, 400 হইব।
100 বাড়ায় ফেলছো।
হ্যাঁ 400 পাউন্ড পড়বে। তাও খারাপ হয় না, দেখতে সুন্দর আছে।
গরু সুন্দর আছে ভাই।
হুম।
এটা ওই জাম করে আয়া পড়ছে, ওই সাইডে ছিল।
যাই আমাদের জন্য মানে জাম করে এসে পড়ছে এটা নাকি?
এটা অ্যাঙ্গাস তো না?
হ্যাঁ, এটা হচ্ছে মিক্স অ্যাঙ্গাস।
অ্যাঙ্গাস।
তো আমাদের আলমগীর ভাই বলতেছে ফালাচড়া হলে এটাতে প্রায় 500 পাউন্ড,
খালি 46 আই না ঘরের মধ্যে।
বলতেছে ফালাচড়া পারলে এবার প্রায় 500 পাউন্ড মাংস পাওয়া যাবে। এটা হলো অ্যাংলাস প্রজাতির গরু, সম্ভবত এটা আমেরিকান ব্র্যান্ড মনে হয় এই অ্যাংলাস।
এই কালোটা পিছনে
না, আমেরিকান না, এটা অস্ট্রেলিয়া আর হলো আমেরিকান।
আচ্ছা, অস্ট্রেলিয়া আর আমেরিকা মিক্স, এটি অ্যাংলাস।
ও অ্যাঙ্গাস, অ্যাঙ্গাস, অ্যাঙ্গাস।
হ্যাঁ
প্রতি বছর গরুর নামও ভুলে যাই, ভাই তো বলে।
তো এই পর্যন্ত কতগুলো গরু বিক্রি করেছেন আপনি?
প্রায় 20টা।
20টা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ? তা আগামী সানডেতে আসার, সানডের ভিতরে তো অনেক গরু বিক্রি হবে।
কালকে আইব অনেক, কালকে সেন্ট।
হ্যাঁ, অনেকে অনেকে অ্যাপয়েন্টমেন্ট করছে। হ্যাঁ,
বয়স কেমন কি বেশি নাকি একটু?
না না, 2 বছর, 2.25 বছর।
কত হবে?
পছন্দ হয়েছে মা এই কালোটা?
এটা তো দেখতে তো খারাপ না, ভালোই লাগতেছে।
হুম হুম এটাই তো, এটা তো আমি বিশ্বাস করতে পারছি না। চিন্তা করে এখানেও মানুষ এই জেলাসি করে, শত্রুতা করে, এগুলি এই যেগুলো আছে না তোমার,
এখানেও বাঙালি আছে।
হুম,
বলতেছে যে যেগুলো তারগুলো আছে তারগুলো কেটে দিছে।
হ্যাঁ,
তো তারগুলো কেটে দেওয়ার পর কতগুলো ঘোড়া বেরিয়ে গেছিলো
ঘোড়া না, 11টা ঘোড়া হায়ার করতেছে আমার।
এই গরু ধরে আনার জন্য।
হ্যাঁ,
আপনার তো ভাই অনেক কষ্ট হয়েছে তাহলে।
চারটা কুত্তা।
এই জন্য কি পুলিশ দেখা যেত না?
পুলিশ তো আর আপনার গরু ধরে আইনা কড়া দেবে।
না, আমার প্রপার্টি
পুলিশে তো রাস্তা বন্ধ করে দিব, আবার টিকিট ইয়া দিয়ে টিকিট দিব।
ওই জ্বালা আছে।
তাই, ও তো আবার আরেক যন্ত্রণা।
অনেক বড় টিকিট দেয়,
তো এখানে তো বাংলাদেশের মতো গরুর হাট এই ধরনের তো কিছু হবে না, বুঝতেই পারছেন।
150 টাকা মাত্র
তো বাংলাদেশের গরুর হাটের থেকে মানে আর আমেরিকার গরুর হাট টোটালি ডিফারেন্ট। তো এই ভিডিওতে যা কিছু আমি আপনাদেরকে দেখালাম সেটা আমেরিকার একটা গরুর হাট।
ই নাই,
তো বাংলাদেশে যেমন রাস্তা আটকে তারপরে গরুর হাট বসান, দা ফুটবল খেলার মাঠে গরুর হাট বসান, এইখানে তো সেরকম না।
ভালো
এটা এখানকার মানুষের জন্য আমেরিকানদের কাছে গরুর মাংস খুব একটা জনপ্রিয় না, যতটা তাদের কাছে জনপ্রিয় শুকরের মাংস। তো এটা আমরা বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান যারা মুসলমান ভাই বোনেরা আছে, বিশেষ করে মিডল ইস্টে রয়েছে, তো তারাই এটা খায়। তো এখন এই ছিল গরুর হাট। আর এই ভিডিওটা করা হলো 2025 সালের কুরবানি ঈদের ঠিক এক মাস আগে। তো এই ভিডিওতে যা কিছু আমি আপনাদেরকে দেখালাম এটাই হলো আমেরিকার গরুর হাট। এখন আপনাদের দেখে মনে হয় খুব একটা মজা লাগছে, কারণ গরুর হাট গরুর হাটের মতো মনে হইব, তাই না? এখানে গরুর হাট তো মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে একটা গরুর খামার।
টিভি বাইরে।
তো এটাই হলো আমেরিকার গরুর হাট।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।